হাতে গোলে আর মাত্র কয়েকটা দিন তারপরে শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ পাড়ার মৃত শিল্পীরা চলছে প্রতিমার গায়ে শেষ তুলির মালদা জেলার বিভিন্ন পটুয়া পড়ার মধ্যে চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা নাওয়া খাওয়া খুলে গিয়ে এখন দুর্গা প্রতিমা তৈরিতে ব্যস্ত প্রত্যেকটি শিল্পী মালদার ইংরেজ বাজারের ফুলবাড়ি এলাকায় মিষ্টি অষ্টম চৌধুরীর কারখানায় চলছে শেষ মুহূর্তের কাজ মালদা থেকে হরেন চৌধুরীর প্রাইম নিউজ we ব্যস্ত প্রচুর ঠিক আছে সামনে বৃষ্টি ছিল তার মধ্যে তো প্রচুর ব্যস্ত ঠিক আছে আর আমার এগারোটা প্রতিমা আছে তার মধ্যে মালদাতে আটটা বাইরে তিনি মালদাতে আছে জনগ্রহণ ক্লাব কল্যাণ সমিতি প্রতিবেশী রথঘর সানরাইজ ক্লাব রবীন্দ্রসঙ্গ বিদ্যুৎ লাইন ক্লাব এভাবে নিয়ে আমার আটটা প্রতিমা আছে মালদা কিন্তু কয়েকদিনের বৃষ্টি কত বিপাকে করতে হয়েছিল আপনার বৃষ্টির জন্যে তো প্রচুর কাজ পিছিয়ে ছিল কিন্তু সাময়িক এবছর পুজোটা আগে ঠিক আছে তার জন্য আমরা প্রস্তুতি আগে থেকে নিয়েছিলাম যে যেন বৃষ্টিটা পড়বে ঠিক আছে তার জন্যে আমাদের মানে প্রত্যেকটা স্টাফ বা আমাদের সবারই মিলে আমরা অগ্রিম কাজ করার চেষ্টা করছি আগামী দিন যেন আরও তাড়াতাড়ি ঠাকুরটা দিতে হবে আশা রাখছেন এবং আমি মালদাবাসীকে চেষ্টা করছি যেন যে আটটা প্রতিমা আছে যেন আমি আটটাকে ভালো দিতে পারি তার মধ্যে তার মধ্যে ধরণের পাঁচটা অন্য আছে প্রতি বছরই তো আপনি একটা চমক দিয়ে থাকেন এই বছর কি এবছর মালদার যে পাঁচটা প্রতিমা আছে পাঁচটা পাঁচ রকম তার জন্য এক একটা এক টাইপের আছে তার মধ্যে আছে একটা রাজস্থানী টাইপের একটা মাটির কাজ সাবিটি এইভাবে পাঁচটা অন্য ধরনের আছে আর যেটা মোথাবাড়ি আছে সেটা হলো মানে মায়ের কোলে যে সব মূর্তির মা জননী যেসব ছেলেগুলো আছে ওই জন্য ওর একটা আলাদা থিম তৈরি করা হয়েছে আপনার নাম আমার নাম অস্তান্ত